সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচক।
দিদির জন্য এই কুর্তিটা নিয়েছি। গুড মর্নিং, আজকে হচ্ছে টেন্থ মে, এখন বাজে দশটা ছাপ্পান্ন। আমার এই জাস্ট পুজো টুজো কমপ্লিট হলো। যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তো সকালবেলায় পুজো টুজো সেরে আজকে নিরামিষ খাবো, সব ভেজ রান্নাই করব। তো সেই রান্নার জোগাড়গুলো করি। চান করার আগে কিছু সবজি কেটেই রেখেছিলাম, দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো সেই রান্নাগুলো এখন বসিয়ে দিই। ডাল অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে আমি এই যে ডাল বসিয়ে দিয়েছিলাম, আজকে একটু চাল কুমড়ো দিয়ে ডাল করব। প্লেনই ডাল করব ভেবেছিলাম, দিয়ে দেখি অল্প একটু চাল কুমড়ো অনেক দিন ধরে পড়ে রয়েছে। জিনিস ফেলতে সত্যি কথা এখন খুব গায়ে লাগে, তো ওই জন্য আমি চাল কুমড়োটা দিয়ে দিয়েছি ডালের মধ্যে। ডালটা পরে সম্বার দেবো, আগে একটু আলু ভেজে নিই। কী হয়, আলুটা ভেজে আলু এত তো তেল লাগে না, আর একটুখানি তেল বেশি দিয়ে করলে কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে, ওই জন্য আমি বেশি করে তেল দিই। হুম, তেলটা যে থেকে যায় ওই তেল দিয়ে ডালটা সম্বার দিয়ে দিলে অসুবিধা হয় না। দেখো এতখানি তেল থোড়ি না লাগবে না এতখানি তেল, তো তেলটা একটু গরম হোক। এখন কটা পরোটা ভেজে নিচ্ছি। সকালবেলা জল খাবারের জন্য আলু ভাজার পরোটা করছি। এখানে আমি ডালটা সম্বার দিয়ে নিচ্ছি। একটু সাদা জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম, ছোট ছোট করে দুটো দিয়েছি। আর ডালটা ছেলেকেও দেবো বলে আমি লঙ্কা ফাটিয়ে দিচ্ছি না। ডালটা রেডি। কেউ চাইলে এটা একটু মিষ্টিও দেওয়া যায়, আমি আর দিলাম না। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল পোস্ত, পটল আলু পোস্ত করব। তার জন্য এই যে পটলটা ভাজছি।
আমার খেয়ালই ছিল না আজকে একটা নিমন্ত্রণ ছিল, তো হঠাৎ অরিত্র বললো যে আজকে তো রান্না করছো, নিমন্ত্রণ আছে, তো থাক রান্নাটা করা থাক, ভাতও বসিয়ে দিয়েছি, হাওয়া থাক, রাতে আমাদের আর কিছু করতে হবে না আশা করি। আবার দেখো বৃষ্টি আসছে। এটা আমি হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে আলু আর পটলটা। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো সামান্য। আর এটার মধ্যে আমি দই দিয়ে একটু পোস্ত বেশি করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে আর বেশি সেদ্ধ করা যাবে মানে ফোটানো যাবে না, একটুখানি ঢাকা দিয়ে রাখি, সবটা যেন মিশে যায়, তারপরে নামিয়ে দেবো। এই যে পোস্ত রেডি হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নেবো এটা। এটা নারকেল দিলেও খুব টেস্ট হয়, যে আমার কাছে নারকেল ছিল না আর দিলাম না। জাস্ট আমরা বেরালাম, ঘরের কাজ এখনো পড়ে রয়েছে, পরে এসে করবো। অনেকটাই দেরি হয়ে গেছে, বারোটার মধ্যে যেতে বলেছিল, তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে, তো এখন আমরা যাচ্ছি। কি নিয়েছিস দাদার জন্য? কি নিয়েছিস দাদার জন্য? এটাও
এই এইটা দাদার, এটা
ঠিক আছে। এটা আমার বরের স্কুল, যেটা বন্ধ হয়ে গেছে। আজকে দুপুরবেলা তো নিমন্ত্রণ ছিল, আজকে যে নিমন্ত্রণটা ছিল সেটা একটা পুজোর বাড়ি। তো অরিত্রর এক বন্ধুর বাড়িতে প্রত্যেক বছরই আমাদের নিমন্ত্রণ থাকে এই অক্ষয় তৃতীয়ার দিনে, ওদের অক্ষয় তৃতীয়াতে পুজো করে। তো এই বছর অক্ষয় তৃতীয়ার দিন ছোট করে করলো, কালকে হচ্ছে ওদের মহা উৎসব, মানে যেটা বড় করে করবে আর কি। তো আজকেও নিমন্ত্রণ, কালকেও নিমন্ত্রণ। আজকে আবার রাত্রিবেলা একটা নিমন্ত্রণ প্রাপ্তি হয়েছে আমাদের, যেটা রাহুল দার রিন্টিদির Anniversary উপলক্ষে। তো হঠাৎই প্ল্যান হয়েছে আর কি, তো আমাদের ইনভাইট করেছে, তো আমরা এখন যাব। তো আমি মোটামুটি রেডি, ডুগ্গুকেও রেডি করে দিয়েছি, ওর বাবা রেডি হবে, ডোডোকে খাইয়ে দিচ্ছে। ডোডোটা আটটার সময় একবার একটু বিস্কুট ফিস্কিট খায়, তো ওর বাবাকে বললাম যে তুমি একটু ভারী খাবারই খাইয়ে দাও। এই জাস্ট আমরা বেরালাম, এখন বাজে সাতটা মতন, তো এখন যাচ্ছি।
রিজু রিজু দাদার বাড়ি আর রিজু বাড়া।
এই যে ডুগু বাবু, ডুগু দিদির জন্য এই কুর্তিটা নিয়েছি।
আলোটা বন্ধ করো।
এই যে খুব সুন্দর একটা কুর্তি, আমি তখন আর ভিডিও করতে পারিনি, খুব তাড়ার মধ্যে ছিল। আর দাদার জন্য নেওয়া হয়েছে এই যে পাঞ্জাবিটা, আরেকজনের জন্য নিয়েছি এই যে পরেই ছিল স্পাইডারম্যান জামা, ওখানে গিয়ে এই জামাটা আমার ফ্যাব ইন্ডিয়া থেকে খুব পছন্দ হয়েছে, তো এই জামাটা নেওয়া হয়েছে ডুগ্গুর জন্য। আর ডুগ্গুর ফ্রেন্ড চিনির সামনে জন্মদিন আছে, তার জন্য একটা নিয়ে নিয়েছি আমি এখান থেকেই। তো এটা আমি বাড়িতে গিয়ে দেখাবো। এগুলো হচ্ছে আপাতত এইটুকু কেনা হয়েছে।
আমরা কোথায়?
এখন এখন ডুগ্গু আর আমি গাড়িতে বসে আছি, ওর বাবা গেছে একজনের সাথে দেখা করতে, এখন অবধি আমরা পৌঁছাইনি, তো পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যে।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।